সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, সকালবেলা আমরা চলে আসছি মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন বড় ভাই নৌকা নিয়ে আমরা বের হয়েছি, বোটে নিয়ে বসে আছে বড় ভাই, জালি আছে, পাতিল আছে, আমরা বের হলাম সকালবেলা। এদিকে দেখতে পাচ্ছেন জেলেদের খরা পাতা আছে, নদীর খরা চোত, আকাশে মেঘ, ঝিরঝিরি বৃষ্টি, মাঝে মধ্যে সাদা বকও দেখতে পাইতেছি। নদীর খরা স্রোত, মাঝে মধ্যে শিয়ালের ডাক। এখনো মনে হচ্ছে যে ঘোর কাটেনি সকালের, চারিদিকে কুয়াশাচ্ছন্ন। আসলে প্রাকৃতিক সৌন্দর্য শেষ নেই। আসলে প্রাকৃতিক সৌন্দর্য, সবুজের সমারোহ আমাদের বাংলাদেশ, চোখ দিয়ে দেখলে মন জুড়িয়ে যায়। আসলে এত সুন্দর সুন্দর দৃশ্য লুকিয়ে আছে আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশে। নদী একদম ভরা টইটুম্বর, হালকা মাঝারি স্রোত। ওদিকে আরেকটি নৌকা জেলে মাছ ধরে নিয়ে যাচ্ছে। এদিকে অনেকেই মাছ ধরায় ব্যস্ত দেখেন। সামনে জেলেদের ঘাঁটি, প্রচুর মাছ মারা হয় এখানে, যাকে বলা হয় সুতি। সুতিদের বাওয়ার পাতা আছে। একটু বৃষ্টি হচ্ছে, আমি ওখানে গিয়ে একটু বসবো। সবাই আমার পেজটিতে অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে আপনাদের কমেন্টস করবেন যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমি চলে আসলাম
ওই মন মন হানে
এই বাওয়ারে। দেখেন কৃষকেরা, সরি জেলেরা মাছ ধরার যে জায়গাটি, ঘাটি, সেখানে চলে আসলাম।
কোনা দিয়ে গেলে না হানে কোন গেল।
ওনার ঝাঁক কি হারায় গেল নাকি?
তোমার বাইর তো আমি খারাপ হয়ে চলে গেছি।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এখানে একটু দাঁড়ালাম, বড় ভাই জাল কিছু রয়েছে, জালগুলো তুলে নিয়ে যাবে। এদিকে বাহর আছে, বাহরে জেলেরা থাকে। আপনার জাল টান দিবেন না
না
আজকে? টান দিবেন না?
না, আজকে আর টান দেবো না,
বৃষ্টি বাদল হচ্ছে ভাই।
জাল ক্লিয়ার হওয়া লাগবে। ময়লা টয়লা আছে তো।
ও আচ্ছা, আজকে আর ভাইটা জাল টান দিবেন, আমার দেখা হলো না। কখন কখন আপনারা ই করেন আর কি?
ও যান মাছ আসবে দশ মিনিট পর পর টান দেবো না।
ও আচ্ছা তাই।
সেখানে ঘুমাতে যায়, সেখানে ঘুমাতে যায়, কিচ্ছু বুঝলাম না।
তো সবাই ভিডিওটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের তো ঘুম হয় না।